হ্যালো দাদি, দাদি কেমন আছো?
এই তো আছি কোনো রকম, তুই কেমন আছিস?
আমি ভালো আছি। দাদার শরীরটা কেমন আছে? তার ওষুধপত্র কি আছে নাকি শেষ হয়ে গিয়েছে?
তোর দাদার শরীর তেমন একটা ভালো নেই, কাল দুপুর থেকে বিছানা ছেড়ে উঠতেই পারছে না, ঔষধও প্রায় শেষ। তুই তো সেই কবে ঢাকায় গেলি, এখনো আর বাড়িতে এলি না। তোর দাদা তোকে দেখতে চায়, একটু বাড়িতে আসার চেষ্টা কর।
আচ্ছা ঠিক আছে দাদি, আমি দেখছি দুদিনের ছুটির ব্যবস্থা করা যায় কিনা। তাহলে আজকে রাতেই বাড়িতে রওনা দেব।
ঠিক আছে, তুই সাবধানে আসিস।
ঠিক আছে দাদি, তোমরাও সাবধানে থেকো।
এই বলে আসিফ ফোনটা কেটে দিল। ছোটবেলায় একটি দুর্ঘটনায় আসিফের বাবা মা মারা যাওয়ার পর থেকেই আসিফ তার দাদা দাদির সাথেই থাকে। তার দাদা দাদি তাকে লালন পালন করে বড় করেছে। এখন সে তার কাজের প্রয়োজনে ঢাকায় থাকে। ব্যাগ গুছিয়ে আসিফ রওনা হলো। আসিফ বাসে উঠে বসল। ঢাকা থেকে আসিফের গ্রাম অনেকটা দূরে থাকায় পৌঁছাতে বেশ অনেকটা সময় লাগে। তবে রাস্তায় জ্যাম থাকার কারণে আসিফের পৌঁছাতে পৌঁছাতে প্রায় ভোর হয়ে যায়।
দাদি, দাদি,
তোর আসতে এত দেরি হলো কেন? তোর চিন্তায় আমি সারা রাত ঘুমোতে পারিনি।
রাস্তায় জ্যামে আটকে গিয়েছিলাম, সেজন্য পৌঁছাতে একটু দেরি হয়ে গেল। তোমার শরীর কেমন লাগছে?
এখন একটু ভালোই লাগছে। তুই কতদিন পর এলি, মাঝে মাঝে তো এভাবে একটু আসতে পারিস। দুটো বুড়ো বুড়িকে দেখতে তো হয়, তাই না?
ঠিক আছে দাদা, এখন থেকে মাঝে মাঝেই তোমাকে দেখতে আসবো। কই দাদি, আমাকে কিছু খেতে দাও, সে বিকেল হয়েছে খেয়েছি, খুব খিদে পেয়েছে।
এখনই দিচ্ছি, তুই হাত মুখটা ধুয়ে আয়।
দাদি, আমি একটু বাইরে যাচ্ছি, তোমাদের কি কিছু প্রয়োজন আছে?
হ্যাঁ, ঘরে তেমন বাজার নেই, তুই কিছু বাজার করে আনিস। আর হ্যাঁ, তোর দাদার ঔষধও প্রায় শেষ, ওই ওষুধগুলো নিয়ে আসিস।
ঠিক আছে দাদি। এই নাও ওষুধ আর বাজার। আমি একটু আমার বন্ধুদের সঙ্গে দেখা করতে গেলাম।
আচ্ছা যা, তবে তাড়াতাড়ি বাড়ি ফিরিস।
ঠিক আছে দাদি।
আসিফ একটি চায়ের দোকানে গিয়ে বসে। সেইখানে তার বন্ধু তামিম বসেছিল।
কেমন আছো আসিফ? গ্রামে আসলে কবে?
হ্যাঁ, আমি ভালোই আছি। আমি গতকাল রাতেই এসেছি।
এইভাবে গল্প করতে করতে অনেক দেরি হয়ে গেল। আসিফের বাসায় ফেরার কথা মনেই ছিল না। তখন হঠাৎ করে আসিফের মোবাইলে একটি ফোন আসে।
কি হয়েছে দাদি, তুমি কাঁদছো কেন?
আসিফ, তোর দাদা। যখনই তারা গ্রামের সেই বড় বটগাছের পাশ দিয়ে যেতে থাকে, তারা দেখে রাস্তার মাঝখানে একটি বড় গাছের কুড়ি পড়ে আছে। তারা তিনজন সেই গাছটি সরানোর জন্য ভ্যান থেকে নামে আর গাছটি সরায়। গাছটি সরানোর পরে তারা একটি কান্নার শব্দ শুনতে পায়। সেই শব্দ শুনে কি হয়েছে সেটা দেখতে গাছপালা আড়ালে গেল আর তারা বিকট একটি শব্দ শুনতে পেল, যেন কোনো জন্তু জানোয়ার মানুষের হাড় চিবাচ্ছে। শব্দটা শুনে তারা ভ্যানের কাছে আসে। তারা দেখতে পায় বীভৎস দেখতে একটি পিশাচ ভ্যানের ওপর বসে আছে আর লাশ থেকে কাফন সরিয়ে বড় বড় নখ দিয়ে লাশটাকে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। এমন দৃশ্য দেখে তারা সবাই অনেক ভয় পেয়ে যায় এবং দোয়া দরুদ পড়তে থাকে।
তো তোমরা কেউ ভয় পেও না, আমি দেখছি ওকে কি করা যায়।
এই কথা বলে আসিফের চাচা কি যেন একটা দোয়া পড়তে শুরু করে আর সেই পিশাচটার দিকে এগিয়ে যেতে থাকে এবং কাছে গিয়ে তিনটা ফু দেয়। তখন পিশাচটা লাশটাকে ছেড়ে দিয়ে তার দিকে এগিয়ে আসে।
এখান থেকে চলে যা, নইলে তোদেরও ওর মতো অবস্থা করব।
তুই আমার কিছুই করতে পারবি না, সেটা তুইও জানিস। আগে বল, তুই কে?
আমি লাশ খেকো পিচাশ, ওই বট গাছে থাকি। আমার জন্য এই লাশটা এখানে রেখে যা, তাহলে আমি তোদের কোনো ক্ষতি করব না।
তোর হিসাব কালকে সকালে করব, আগে লাশ দাফন করে আসি।
এই কথা বলে চাচা একটি দোয়া পড়ে পিশাচটাকে একটি গাছে বন্দি করে রেখে দেয়। পরের দিন সকালে কিছু লোক নিয়ে এসে বটগাছটা পুড়িয়ে ফেলে।